প্রায় ৮০ বছর অপেক্ষার পর ফুল ফুটায় এই গাছ, আর এরই সাথে ঘনিয়ে আসে গাছটির মৃত্যুর সময়। প্রায় ছয়তলা সমান উঁচু এই রাজকীয় গাছগুলো সারা জীবনে শক্তি সঞ্চয় করে শুধুমাত্র এই একটি মুহূর্তের জন্য। ব্রাজিলের রিও ডি জেনিরোতে অবস্থিত এই গাছে ফুল ধরা একই সাথে প্রশান্তির আর বেদনার। সেখানকার আকাশ ছোঁয়া তালিপট পাম গাছগুলোতে ফুটেছে অদ্ভুত সুন্দর ফুল, যা এই গাছগুলোর জীবনে একমাত্র এবং শেষ ফুল। প্রায় ২০ মিটার বা ছয়তলা ভবনের সমান উঁচু এই গাছগুলো বেড়ে উঠতে এবং ফুলের জন্য প্রস্তুত হতে ৩০ থেকে ৮০ বছর পর্যন্ত সময় নেয়। এই গাছগুলো মূলত আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং শ্রীলঙ্কার নিজস্ব প্রজাতি, যা ১৯৬০-এর দশকে বিখ্যাত ল্যান্ডস্কেপ আর্কিটেক্ট রবার্তো বার্লে মার্কস ব্রাজিলে নিয়ে গিয়েছিলেন। রিও ডি জেনিরোর বোটানিক্যাল গার্ডেনে বর্তমানে তিনটি এমন বিশাল গাছ রয়েছে, যার মধ্যে দুটি এখন ফুলে ফুলে ভরে গেছে। অপর গাছটি মাত্র এক বছর আগে লাগানো হয়েছে, তাই সেটিতে ফুল ধরা দেখতে হলে মানুষকে অপেক্ষা করতে হবে আরও কয়েক যুগ। এর আগে সর্বশেষ ২০১০ সালেই সেখানে এমন দৃশ্য দেখা গিয়েছিল। ব্রাজিলের বোটানিক্যাল গার্ডেনের লিভিং কালেকশন কিউরেশন বিভাগের প্রধান থাইস হিদালগো জানান, এ গাছ শুধুমাত্র অনুকূল পরিবেশেই ফুল ফোটায়। এটি একটি বড় ধরনের খেজুর গাছ। এর উচ্চতা ২০ মিটারেরও বেশি হতে পারে। এর পাতার ব্যাস প্রায় ৫ মিটার পর্যন্ত হয়। পুরো জীবনে গাছটি মাত্র একবার ফুল ফোটায়। গাছটি যখন পুরোপুরি বড় হয়, তখন পরিবেশ অনুকূল হলে সে একবার ফুল ফোটায়, ফল ধরে, তারপর স্বাভাবিকভাবেই মারা যায়। এখন যারা এই দৃশ্য দেখছে, তারা হয়তো তাদের জীবনে আর দ্বিতীয়বার এই নির্দিষ্ট স্থানে এমন দৃশ্য নাও দেখতে পারে। বোটানিক্যাল গার্ডেন ছাড়াও আতেরোদো ফ্লামিঙ্গো পার্কে আরও কিছু গাছে ফুল আসা শুরু হয়েছে, তবে সব গাছে একসঙ্গে ফুল আসে না। পরিবেশ এবং আবহাওয়ার উপর ভিত্তি করে এক একটি গাছ এক এক সমান পূর্ণতা এবং পূর্ণতা পায়। এই জাদুকরী প্রক্রিয়ার সবচেয়ে করুণ দিকটি হল, ফুল ফোটার প্রায় এক বছর পরেই গাছটি প্রাকৃতিকভাবেই মারা যায়। কয়েক দশকের ধীরগতির বৃদ্ধি এবং তিল তিল করে জমানো সব শক্তি শেষবারের মতো উজাড় করে দিয়ে গাছটি যেন তার বিদায় লিপি লিখে যায়। বোটানিক্যাল গার্ডেনে ফুল ঝরে যাওয়ার পর গাছগুলোকে গোড়া থেকে কেটে ফেলা হয়, যাতে সেখান থেকে পড়া বীজ থেকে নতুন চারা জন্ম নিতে পারে। এভাবেই একটি প্রজন্মের সমাপ্তি ঘটে এবং ভবিষ্যতের জন্য নতুন প্রাণের সঞ্চার। সাদিয়া ইসলাম, NEWS VNN।